অবস্থা হয়েছে?
নতুন আবার একটি নাটক শত্রু শত্রু পার্ট টু।
তোর দেশের বাইরে যাওয়ার ব্যবস্থা আমি করে ফেলেছি।
বন্ধুরা, শত্রু
তার আগে তোকে একটা ছোট কাজ করতে হবে।
আজ
ছোট কাজ মানে?
ওই বাচ্চাটা তোকে দেখে ফেলেছে, সে পুলিশ সামনে তোকে আইডেন্টিফাই করে ফেলবে, তাই ওকে
পার্ট টুতে
ওকে কি স্যার?
ওকে মেরে ফেল, দিয়ে ওখানে মাটিতে পুঁতে দে।
না না স্যার, আমি এটা করতে পারবো না।
দেখ আজিজ, পাগলামি করিস নি, আমাদের দুজনকে বাঁচতে গেলে এটা করতেই হবে।
যারা পার্ট ওয়ানটি দেখুন তাদের বলবো চ্যানেলটি আমাদের চ্যানেলে
কিন্তু স্যার, আমি কিভাবে একটা বাচ্চা ছেলেকে মেরে ফেলতে পারি?
তোকে পারতেই হবে। তুই কি বাইরে গিয়ে সুখে থাকতে চাস না?
হ্যাঁ স্যার চাই।
তাহলে বাচ্চাটিকে এখনই শেষ করে দে।
ঠিক আছে স্যার।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। পার্ট ওয়ান দেখে নিলেন যে একটা মার্ডার হয়, তারপরে ও বাচ্চাকে দেখে বাচ্চাটাকে
অবস্থা হয়েছে?
নতুন আবার একটি নাটক শত্রু শত্রু পার্ট টু।
তোর দেশের বাইরে যাওয়ার ব্যবস্থা আমি করে ফেলেছি।
বন্ধুরা, শত্রু
তার আগে তোকে একটা ছোট কাজ করতে হবে।
আজ
ছোট কাজ মানে?
ওই বাচ্চাটা তোকে দেখে ফেলেছে, সে পুলিশ সামনে তোকে আইডেন্টিফাই করে ফেলবে, তাই ওকে
পার্ট টুতে
ওকে কি স্যার?
ওকে মেরে ফেল, দিয়ে ওখানে মাটিতে পুঁতে দে।
না না স্যার, আমি এটা করতে পারবো না।
দেখ আজিজ, পাগলামি করিস নি, আমাদের দুজনকে বাঁচতে গেলে এটা করতেই হবে।
যারা পার্ট ওয়ানটি দেখুন তাদের বলবো চ্যানেলটি আমাদের চ্যানেলে
কিন্তু স্যার, আমি কিভাবে একটা বাচ্চা ছেলেকে মেরে ফেলতে পারি?
তোকে পারতেই হবে। তুই কি বাইরে গিয়ে সুখে থাকতে চাস না?
হ্যাঁ স্যার চাই।
তাহলে বাচ্চাটিকে এখনই শেষ করে দে।
ঠিক আছে স্যার।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। পার্ট ওয়ান দেখে নিলেন যে একটা মার্ডার হয়, তারপরে ও বাচ্চাকে দেখে বাচ্চাটাকে
দেখতে অবস্থা হয়েছে?
তোর দেশের বাইরে যাওয়ার ব্যবস্থা আমি করে ফেলেছি।
বন্ধুরা,
তার আগে তোকে একটা ছোট কাজ করতে হবে।
ছোট কাজ মানে?
ওই বাচ্চাটা তোকে দেখে ফেলেছে, সে পুলিশ সামনে তোকে আইডেন্টিফাই করে ফেলবে। তাই ওকে
ওকে কি স্যার?
ওকে মেরে ফেল, দিয়ে ওখানে মাটিতে পুঁতে দে।
না না স্যার, আমি এটা করতে পারবো না।
দেখ আজিজ, পাগলামি করিস নি, আমাদের দুজনকে বাঁচতে গেলে এটা করতেই হবে।
কিন্তু স্যার, আমি কিভাবে একটা বাচ্চা ছেলেকে মেরে ফেলতে পারি?
তোকে পারতেই হবে। তুই কি বাইরে গিয়ে সুখে থাকতে চাস না?
হ্যাঁ স্যার, চাই।
তাহলে বাচ্চাটিকে এখনই শেষ করে।
ঠিক আছে স্যার। অবস্থা হয়েছে?
তোর দেশের বাইরে যাওয়ার ব্যবস্থা আমি করে ফেলেছি।
বন্ধুরা,
তার আগে তোকে একটা ছোট কাজ করতে হবে।
ছোট কাজ মানে?
ওই বাচ্চাটা তোকে দেখে ফেলেছে, সে পুলিশ সামনে তোকে আইডেন্টিফাই করে ফেলবে। তাই ওকে
ওকে কি স্যার?
ওকে মেরে ফেল, দিয়ে ওখানে মাটিতে পুঁতে দে।
না না স্যার, আমি এটা করতে পারবো না।
দেখ আজিজ, পাগলামি করিস নি, আমাদের দুজনকে বাঁচতে গেলে এটা করতেই হবে।
যারা পার্ট ওয়ানটি দেখো
কিন্তু স্যার, আমি কিভাবে একটা বাচ্চা ছেলেকে মেরে ফেলতে পারি?
তোকে পারতেই হবে। তুই কি বাইরে গিয়ে সুখে থাকতে চাস না?
হ্যাঁ স্যার, চাই।
তাহলে বাচ্চাটিকে এখনই শেষ করে।
ঠিক আছে স্যার।
অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। কারণ পার্ট ওয়ান দেখে একটা মোটা হয়, তারপরে আমি দেখতে পারি
অবস্থা হয়েছে?
চলে এলাম নতুন আবার একটি নাটক শত্রু শত্রু পার্ট টু।
তোর দেশের বাইরে যাওয়ার ব্যবস্থা আমি করে ফেলেছি।
বন্ধুরা, শত্রু পার্ট
তার আগে তোকে একটা ছোট কাজ করতে হবে।
আজ
ছোট কাজ মানে?
ওই বাচ্চাটা তোকে দেখে ফেলেছে, সে পুলিশ সামনে তোকে আইডেন্টিফাই করে ফেলবে।
পার্ট টুতে
তাই ওকে
ওকে কি স্যার?
ওকে মেরে ফেল, দিয়ে ওখানে মাটিতে পুঁতে দে।
না না স্যার, আমি এটা করতে পারবো না।
করে পাশে থাকা বেল আইকনটি
দেখ আজিজ, পাগলামি করিস নি, আমাদের দুজনকে বাঁচতে গেলে এটা করতেই হবে।
যারা পার্ট ওয়ানটি দেখুন তারা বলবো চ্যানেলটি
কিন্তু স্যার, আমি কিভাবে একটা বাচ্চা ছেলেকে মেরে ফেলতে পারি?
তোকে পারতেই হবে। তুই কি বাইরে গিয়ে সুখে থাকতে চাস না?
হ্যাঁ স্যার চাই।
তাহলে বাচ্চাটিকে এখনই শেষ কর।
ঠিক আছে স্যার।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। দেখে একটা মার্ডার হয়, তারপরে ও বাচ্চাকে
অবস্থা হয়েছে?
চলে এলাম নতুন আবার একটি নাটক শত্রু শত্রু পার্ট টু।
তোর দেশের বাইরে যাওয়ার ব্যবস্থা আমি করে ফেলেছি।
বন্ধুরা, শত্রু পার্ট
তার আগে তোকে একটা ছোট কাজ করতে হবে।
আজ
ছোট কাজ মানে?
ওই বাচ্চাটা তোকে দেখে ফেলেছে, সে পুলিশ সামনে তোকে আইডেন্টিফাই করে ফেলবে।
পার্ট টুতে
তাই ওকে
ওকে কি স্যার?
ওকে মেরে ফেল, দিয়ে ওখানে মাটিতে পুঁতে দে।
না না স্যার, আমি এটা করতে পারবো না।
করে পাশে থাকা বেল আইকনটি
দেখ আজিজ, পাগলামি করিস নি, আমাদের দুজনকে বাঁচতে গেলে এটা করতেই হবে।
যারা পার্ট ওয়ানটি দেখুন তারা বলবো চ্যানেলটি
কিন্তু স্যার, আমি কিভাবে একটা বাচ্চা ছেলেকে মেরে ফেলতে পারি?
তোকে পারতেই হবে। তুই কি বাইরে গিয়ে সুখে থাকতে চাস না?
হ্যাঁ স্যার চাই।
তাহলে বাচ্চাটিকে এখনই শেষ কর।
ঠিক আছে স্যার।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। দেখে একটা মার্ডার হয়, তারপরে ও বাচ্চাকে
দেখতে অবস্থা হয়েছে?
চলে এলাম নতুন আবার একটি নাটক শত্রু শত্রু পার্ট টু।
তোর দেশের বাইরে যাওয়ার ব্যবস্থা আমি করে ফেলেছি।
বন্ধুরা, শত্রু পার্ট
তার আগে তোকে একটা ছোট কাজ করতে হবে।
আজ
ছোট কাজ মানে?
ওই বাচ্চাটা তোকে দেখে ফেলেছে, সে পুলিশ সামনে তোকে আইডেন্টিফাই করে ফেলবে।
পার্ট টুতে
তাই ওকে
ওকে কি স্যার?
ওকে মেরে ফেল, দিয়ে ওখানে মাটিতে পুঁতে দে।
না না স্যার, আমি এটা করতে পারবো না।
করে পাশে থাকা বেল আইকনটি
দেখ আজিজ, পাগলামি করিস নি, আমাদের দুজনকে বাঁচতে গেলে এটা করতেই হবে।
যারা পার্ট ওয়ানটি দেখুন তারা বলবো চ্যানেলটি
কিন্তু স্যার, আমি কিভাবে একটা বাচ্চা ছেলেকে মেরে ফেলতে পারি?
তোকে পারতেই হবে। তুই কি বাইরে গিয়ে সুখে থাকতে চাস না?
হ্যাঁ স্যার চাই।
তাহলে বাচ্চাটিকে এখনই শেষ করে দে।
ঠিক আছে স্যার।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। কারণ পার্ট ওয়ান দেখে একটা মোটা হয় তারপরে
অবস্থা হয়েছে?
চলে এলাম নতুন আবার একটি নাটক শত্রু শত্রু পার্ট টু।
তোর দেশের বাইরে যাওয়ার ব্যবস্থা আমি করে ফেলেছি।
বন্ধুরা, শত্রু পার্ট
তার আগে তোকে একটা ছোট কাজ করতে হবে।
আজ
ছোট কাজ মানে?
ওই বাচ্চাটা তোকে দেখে ফেলেছে, সে পুলিশ সামনে তোকে আইডেন্টিফাই করে ফেলবে।
পার্ট টুতে
তাই ওকে
ওকে কি স্যার?
ওকে মেরে ফেল, দিয়ে ওখানে মাটিতে পুঁতে দে।
না না স্যার, আমি এটা করতে পারবো না।
করে পাশে থাকা বেল আইকনটি
দেখ আজিজ, পাগলামি করিস নি, আমাদের দুজনকে বাঁচতে গেলে এটা করতেই হবে।
যারা পার্ট ওয়ানটি দেখুন তারা বলবো চ্যানেলটি
কিন্তু স্যার, আমি কিভাবে একটা বাচ্চা ছেলেকে মেরে ফেলতে পারি?
তোকে পারতেই হবে। তুই কি বাইরে গিয়ে সুখে থাকতে চাস না?
হ্যাঁ স্যার চাই।
তাহলে বাচ্চাটিকে এখনই শেষ করে দে।
ঠিক আছে স্যার।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। কারণ পার্ট ওয়ান দেখে একটা মোটা হয় তারপরে
দেখতে অবস্থা হয়েছে?
নতুন আবার একটি নাটক শত্রু শত্রু পাট টু।
তোর দেশের বাইরে যাওয়ার ব্যবস্থা আমি করে ফেলেছি।
বন্ধুরা, শত্রু
তার আগে তোকে একটা ছোট কাজ করতে হবে।
আজ
ছোট কাজ মানে?
ওই বাচ্চাটা তোকে দেখে ফেলেছে, সে পুলিশ সামনে তোকে আইডেন্টিফাই করে ফেলবে। তাই ওকে
ওকে কি স্যার?
ওকে মেরে ফেল, দিয়ে ওখানে মাটিতে পুঁতে দে।
না না স্যার, আমি এটা করতে পারবো না।
করে পাশে থাকা বেল আইকনটি
দেখ আজিজ, পাগলামি করিস নি, আমাদের দুজনকে বাঁচতে গেলে এটা করতেই হবে।
যারা পার্ট ওয়ানটি দেখুন তাদের বলবো চ্যানেলটি
কিন্তু স্যার, আমি কিভাবে একটা বাচ্চা ছেলেকে মেরে ফেলতে পারি?
তোকে পারতেই হবে। তুই কি বাইরে গিয়ে সুখে থাকতে চাস না?
হ্যাঁ স্যার চাই।
তাহলে বাচ্চাটিকে এখনই শেষ করে দে।
ঠিক আছে স্যার।
দেখতে
অবস্থা হয়েছে?
চলে এলাম নতুন আবার একটি নাটক শত্রু শত্রু পার্ট টু।
তোর দেশের বাইরে যাওয়ার ব্যবস্থা আমি করে ফেলেছি।
বন্ধুরা, শত্রু
তার আগে তোকে একটা ছোট কাজ করতে হবে।
আজ
ছোট কাজ মানে?
ওই বাচ্চাটা তোকে দেখে ফেলেছে, সে পুলিশ সামনে তোকে আইডেন্টিফাই করে ফেলবে। তাই ওকে
ওকে কি স্যার?
ওকে মেরে ফেল, দিয়ে ওখানে মাটিতে পুঁতে দে।
না না স্যার, আমি এটা করতে পারবো না।
করে পাশে থাকা বেল আইকনটি
দেখ আজিজ, পাগলামি করিস নি, আমাদের দুজনকে বাঁচতে গেলে এটা করতেই হবে।
যারা পার্ট ওয়ানটি দেখুন তাদের বলবো চ্যানেলটি
কিন্তু স্যার, আমি কিভাবে একটা বাচ্চা ছেলেকে মেরে ফেলতে পারি?
তোকে পারতেই হবে। তুই কি বাইরে গিয়ে সুখে থাকতে চাস না?
হ্যাঁ স্যার চাই।
তাহলে বাচ্চাটিকে এখনই শেষ করে দে।
ঠিক আছে স্যার।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। দেখে একটা মোটা হয় তারপরে
<laughs>